আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। রয়েছে একটি ঝর্ণার ঠিক নিচে, আসলে কাজের জন্য এখানে এসেছি, এজন্য নামতে পারছি না। এই ঝর্ণাটির নাম হচ্ছে রুপালি ঝরনা। আপনারা দেখছেন রুপালি ঝর্ণাটি। এটি বান্দরবান শহর যাওয়ার ঠিক আগেই অনেকগুলো পর্যটক এসেছে, দেখছেন আপনারা। সঙ্গে আমরাও এসেছি দেখার জন্য। কাজে এসেছিলাম, তাই আসলে এখানে আসলাম। এসে কিন্তু খুব ভালো লাগছে।
বন্ধুরা, রুপালি ঝর্ণার নামকরণ যেভাবে করা হয়েছে, যদি আপনাদেরকে বলি যে সবুজ পাহাড়ের বুক চিরে গড়িয়ে পড়া রূপালী ফিতার মতো দেখতে হওয়ায় এর নামকরণ করা হয়েছে রুপালি ঝরনা। যদি বলি যে যেভাবে এখানে আসবেন, আপনারা বান্দরবান শহর থেকে রেইছা আর্মি ক্যাম্প পার হয়ে হাতের বাম পাশে রেইছা সিনিয়র পাড়া, যে পাড়ার মধ্যে অবস্থিত এই রুপালি ঝরনা। আর যদি আমরা কেরানীহাট থেকে যাই, তাহলে কেরানীহাট থেকে প্রায় তেরো চোদ্দ কিলোমিটারের দূরত্ব হবে। রেইছা আর্মি ক্যাম্প যাওয়ার আগেই হাতের ডান পাশে এই রেইছা সিনিয়র পাড়া। এই রেইছা সিনিয়র পাড়ায় অবস্থিত এই রুপালি ঝরনা, এটি কিন্তু অত্যন্ত মনোমুগ্ধকর, সবুজে ঘেরা, ঠিক পাহাড়ের মাঝে অবস্থিত। আপনারা দেখছেন রুপালি ঝরনা। পর্যটকরা কিন্তু উপরে কেউ কেউ গোসল করছে, যে কারণে মাঝে মাঝে পানির একটু চাপটা কম আসতেছে। যখন নেই তারা সরে যাচ্ছে পানির সেই স্রোতের ধারা থেকে, তখনই আবার ঠিক পানি গড়গড়িয়ে নিচে পড়ে যাচ্ছে। আপনারা দেখছেন যে বান্দরবানের রুপালি ঝরনা। আসলে বান্দরবান আসার পরে ঝর্ণায় যাওয়া হয়নি, কারণ এর আশেপাশে কিন্তু ঝর্ণা নেই। হঠাৎ করেই জানলাম আজকে যে পাশে একটি ঝর্ণা রয়েছে, তাই বিকালবেলা কাজ শেষে এই ঝর্ণাতে আসলাম। আপনারা দেখছেন বন্ধুরা বান্দরবানের রুপালি ঝরনা। এটি কিন্তু বর্ষাকালে দেখার মতো, কারণ বর্ষাকালে কিন্তু পানির স্রোত থাকে, যার কারণে পানি কিন্তু উপর থেকে নিচে নামতে পারে। আপনারা দেখছেন ঝর্ণা। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই দেখবেন, আর যদি বান্দরবান ঘুরতে আসেন অবশ্যই এই রুপালি ঝর্ণা থেকে ঘুরে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।